আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাই জমিদার, নাই জমিদারিত্ব, আছে শুধু জমিদারের বাড়ি। ঐতিহ্যে ভরা উত্তরবঙ্গের সীমান্তবর্তী বরেন্দ্র অঞ্চল নওগাঁ জেলা। এখানে রয়েছে ঐতিহাসিক বিভিন্ন স্থাপনা, তার মধ্যে একটি অন্যতম বলিহার রাজবাড়ী। কালের সাক্ষী হয়ে স্মৃতি মাথায় নিয়ে এখন দাঁড়িয়ে আছে ঐতিহ্য রাজবাড়িটি। এই রাজবাড়িটি নওগাঁ সদর থেকে আঠারো কিলোমিটার পশ্চিমে বলিহার ইউনিয়নে অবস্থিত। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা একদিনে নওগাঁর পাঁচটি দর্শনীয় স্পট ঘুরেছি। এর মধ্যে প্রথমে ছিল ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। আজকে দ্বিতীয় পর্বে দেখতে পাবেন আমরা কুসুম্বা মসজিদ থেকে কিভাবে বলিহার রাজবাড়ী যাচ্ছি। দেখাবো রাজবাড়ির গোটা অংশ, শোনাবো রাজাদের গল্প। আমরা কুসুম্বা মসজিদ দেখা শেষ করে আবারও রাজশাহী নওগাঁ মহাসড়কে উঠে পড়ি। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসি মান্দা ফেরিঘাটে। এখন অবশ্য ফেরিতে পারাপার হওয়া লাগে না, ব্রিজ হওয়ার কারণে আমরা ব্রিজ পার হয়েই চলে যাব বলিহার রাজবাড়ির দিকে। এরপর কয়েকটি মোড় পার হলেই বামে সাইনবোর্ড দেখতে পাবেন, সেখানেই লেখা আছে বলিহার রাজবাড়ী। আর আপনারা রাজশাহী থেকে বাসে আসলে এই বাবলাতলী মোড়ে নামতে হবে। এরপর এখান থেকে অটোরিকশায় চড়ে অথবা এই ধরনের ভ্যানে চড়ে জনপ্রতি পাঁচ টাকা ভাড়া দিয়ে সহজেই চলে আসতে পারবেন রাজবাড়ির সামনে।
আমরা দুই মিনিটের মধ্যে রাজবাড়ির মূল সিংহ দরজার সামনে পৌঁছে গেলাম। চলুন এই বাড়ির ভিতরে প্রবেশ করি। এর ভেতরে রয়েছে দোতলা রাজবাড়ী, নাটমন্দির, রাজ রাজেশ্বরী মন্দির, জোড়া শিব মন্দির। আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে জমিদার রাজেন্দ্রনাথ একটি রাজরাজেশ্বরী দেবীর মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরে ছিল পিতলের রাজেশ্বরী দেবীর মূর্তি। তবে কালের বিবর্তনে কোন রকম মন্দিরটি টিকে গেলেও হারিয়ে গেছে পিতলের সেই রাজেশ্বরী দেবীর মূর্তিটি। এই প্রাসাদের কিছুটা দূরে রয়েছে বিশাল বাগান বাড়ি। এই বলিহার রাজবাড়ির জমিদার খুবই প্রভাবশালী ছিলেন। বলিহার রাজবাড়িটি নৃসিংহ চক্রবর্তী নামে এক জমিদার প্রতিষ্ঠা করেছিলেন। মুঘল সম্রাট আওরঙ্গজেবের সনদ বলে নওগাঁর বলিহারের এক জমিদার জায়গির লাভ করে এই এলাকায় নানা স্থাপনা গড়ে তোলেন। তার মধ্যে অন্যতম হচ্ছে বলিহার রাজবাড়ী। বলিহারের রাজাদের মধ্যে অনেকেই উচ্চশিক্ষিত ছিলেন। রাজা কৃষ্ণেন্দ্রনাথ রায় বাহাদুর একজন লেখক ছিলেন। জানা গেছে দেশ বিভাগের সময়ে বলিহারের রাজা ছিলেন বিমলেন্দু রায়। জমিদার প্রথা বিলুপ্তি হলে দেশ ত্যাগ করে চলে যান বিমলেন্দু রায়। এরপর বলিহারের রাজবাড়ির দেখভাল শুরু করেন রাজপরিবারের অন্যান্য কর্মচারীরা।
দেশের স্বাধীনতা যুদ্ধের সময় এবং এর পরবর্তীতে রাজবাড়ির বিভিন্ন নিদর্শন, আসবাবপত্র, ঘরের জানালা দরজা সহ বিভিন্ন সামগ্রী লুট হয়ে যায়। বর্তমানে শুধু দর্শনীয় প্রাসাদটির কয়েকটি ভবন কোন রকম দাঁড়িয়ে রাজাদের ঐতিহ্যের জানান দিচ্ছে। ভয়ঙ্কর অবস্থায় রয়েছে রাজবাড়িটি। মনে হয় যে কোনো সময় ভেঙে পড়তে পারে। তবে রক্ষণাবেক্ষণের অভাবে দিন দিন ঐতিহ্য হারিয়ে যাচ্ছে রাজবাড়িগুলোর। অযত্ন আর অবহেলায় ধুঁকছে এই রাজবাড়িটি। এগুলোর সংস্কার করা অতীব জরুরি।
এই বাগান বাড়িতে নিয়মিত জলসা বসত। ভারতের কলকাতা থেকে আনা হতো নামকরা নর্তকীর দল। তাদের নিয়ে মনোরঞ্জন করত এই রাজবাড়ী। এছাড়াও শৌখিন রাজাদের জন্য এই প্রাসাদে ছিল মিনি চিড়িয়াখানা। চিড়িয়াখানায় ছিল বাঘ, ভাল্লুক, বানর, হরিণ সহ নানা প্রজাতির পাখি। মুঘল সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ বারো ভূঁইয়াদের দমন করতে এদেশে সৈন্য সামন্ত নিয়ে বলিহারে পৌঁছান। দীর্ঘ পথ অতিক্রম করায় সৈন্যরা ক্লান্ত হয়ে পড়ে।
বিশ্রামের জন্য মানসিংহের প্রেরিত গুপ্তচরের মাধ্যমে বারো ভূঁইয়াদের খবর জানার জন্য যাত্রা বিরতি করেন সেনাপতি মানসিংহ। ওই সময় চলছিল বরেন্দ্র অঞ্চলে শুষ্ক মৌসুম। বেশি দিন বসে থাকলে সৈন্যরা অলস হয়ে যেতে পারে, এই ভেবে মানসিংহ সৈন্যবাহিনী দিয়ে এই এলাকায় তিনশো তিরিশটি দিঘি ও পুকুর খনন করেন। এর মধ্যে মালাহার, সীতাহার, বলিহার সহ নানান নামে নামকরণ করা হয়েছিল দিঘি ও পুকুরগুলোকে। এর পরের পর্বে আপনারা দেখতে পাবেন আমরা বাইক নিয়ে এই বলিহার রাজবাড়ী থেকে আবার কিভাবে দুবলহাটি রাজবাড়ী গেলাম। দেখাবো সেই দুবলহাটি রাজবাড়ী, শোনাবো সেই রাজবাড়িরও ইতিহাস। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।